আমি আজকে গাঁদা ফুল বানাবো, তার জন্য লাগবে এই কাগজ আর এই স্কেল আর এই পাইপ তিনটে আর এই যে কাঁচি। প্রথমে আমি এই কেটে নেবো। পেনটা দাও, সবাই দেখে নেবে। এই দেখো কি করে বানাচ্ছি আমি।
কি বানাচ্ছ?
পুচু, তোমাকে বানিয়ে দেবো একটা, আর একটা কাগজ আছে না, বানিয়ে দেবো তোমাকে। আমি শিখে নেই কি করে ফুল বানাতে হয়। এবার আমি এটাকে কেটে নেব। দেখো কি করে কাটতে হয়। আমি রাউন্ড করে কাটবো। Wow, wonderful! মা, একদম গোলের মতো লাগছে। এবার আমি এইটাকে গোল একটা স্টাবলার মারবো এই মাঝখানেরটা। এবার আমি এরকম করে কেটে নেব। সুই আর সুতো দিয়ে সেলাই করব। এরকম করে করে পাশ নেবো আর একটা করে ফুল নেবো। ঠোঁট।